চোর, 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 চোর। এই, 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 হুজুর, এই, হুজুর,
দেখ দেখ দেখ।
না, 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 মাতুব্বর, পাড়ায় ধরা যাবে না, সইমি মুত্তি হবে, সইমি।
কিরে, এই জায়গায় এসে গা হাত পা এরম চুল করছে কেন? হাতের তলাটা বেশি চুল করছে রে। শুনিলাম তো হাতের তলা চুল করে নাকি টাকা আসে। তো আমার আশেপাশে তো কোনো টাকা দেখতেছি না। ও, বুঝতে পারিছি কি হয়েছে। এই ছাগল দেখে মনে হচ্ছে আমার এরম মনে হচ্ছে। ওই একটা কড়কড়ে নোট, দুটো নোট, তিনটে নোট, চারটে নোট। ওরে আল্লাহ, হাতের সামনে এই চারটে নোট। আমি তো আবার আল্লাহ আল্লাহ মানুষ না, তার টাকাগুলো তো এইভাবে থুয়ে যাওয়া যায় না। ও, সেই টুপি তো আমার খুলতে মনে নেই। এই টুপিটা খুলে পকেটে থুয়ে নি। কাজের সময়। এ ও, এটা তো আবার তজমি, এরেও পকেটে থুয়ে নি। এ টাকা আয়, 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 টাকা আয়, টাকা আয়, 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 টাকা আয়, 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 টাকা। এই টাকা কি নিয়ে যাওয়া যাবে? নতুন এলাকা, ঠাপ কি কেউ দেয় নাই আমারে ধরে? নাই একদিন চুরিয়ে রে আল্লাহর কাছে মাপ চাই নিবানি। চল টাকা, আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল। এই দৌড়িস না, দৌড়িস না, দৌড়িস না, আস্তে আস্তে।
যাই একটু বিলির দিকে যাই, ছাগলগুলো দিয়ে আসি গে যাই। এ কোন যাচ্ছে এলাকায় নতুন? এ ভাই, এ দাঁড়াও, এই, এ ভাই, এ ভাই, এ দাঁড়াও, দাঁড়াও।
কিছু বলতেছেন
ভাই? ভাই, তোমারে কিছু বলতেছি, শোনো। ছাগল নিয়ে কোন যাচ্ছে?
ইস রে, ধরা কি খাইয়ে যায় নাই? এই লোকটারে বুকগুলি দিয়ে ছাগলটা নিয়ে যেতে হবে যে করে হোক। ভাই, আমার কিছু বলিছেন ভাই?
হ্যাঁ, বলছি, ছাগল নিয়ে কোন যাচ্ছে? তুমি এলাকায় নতুন মনে হচ্ছে।
ও ভাই, ওই যে ধান ভুঁই না, ওই ধান ভুঁইর ভিতর নাইমে এই ছাগল ওই ধান খাই ফেলতেছে।
হ্যাঁ, ও।
তাই আমি ভাবলাম যে ওই সামনে গাছে যায় বাইন্ধে থুয়ে দিই, মানুষ তা খাচ্ছে, ক্ষতি হচ্ছে।
যাও, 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 তাহলে
আচ্ছা ভাই।
কি হলো, ছাগল ধান খাচ্ছে, তা ধানে কাদা মাদা নেই কেন? এ ভাই, এ দাঁড়াও, এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভাই তুমি কইলে যে আসছে ধান খাচ্ছে নাই নে, তা কাদা কই ছাগলের ভাই?
ও ভাই খাচ্ছিল তো ভাই, ওই আলির ঘরে দাঁড়াই খাচ্ছিল ভাই।
আলির পরে দাঁড়াই খালি হতো, তাও একটু কাদা লাগবে ভাই। তুমি কনে নিয়ে যাচ্ছ ছাগল?
আলি তো মনে হয় ভাই দইছে ভাই, মনে হয় ছাগলে পা মনে হয় দইছে
একটা দুটো তিনটে চারটে 5 নম্বর ছাগল কই আমার?
ভাই। ভালো করে গোনেন, আপনার তো মনে হয় আছে ভাই মনে হয়।
একটা দুটো তিনটে চারটে 5 নম্বর ছাগলে ওনি বান্ধা ছিল, 5 নম্বর ছাগল কই? সাইডে এই যে সাইডে আছে, মাঝখানেরটা ছিল 4 নম্বর ছাগল নেই, 5 নম্বরটা আছে।
ও ভাই তাহলে এটা কি ভাই আপনার ছাগল ভাই?
এ সোর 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 ভাই তাড়াতাড়ি আয়, সোর সোর।
এ ভাই দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি আসতেছি। এ খিটা রে খিটা রে খিটা রে খিটা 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 এ তোর খিটা এ খিটা তোর এ ধরেছি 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 ধরেছি।
এই যে এই যে হুজুর, এই হুজুর চুরি আসছে, এই চোর ধর চোর ধর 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 চোর ধর। এই চোর মাতুব্বারের কাছে নিয়ে যেতে হবে
ভাই এরে ভালো রে ঠাপ মারা দিয়ে হবে আগে, মাতুব্বারের দিয়ে দাঁড়ে নিয়ে যায়।
ভাই। কোন মাতুব্বারের কাছে নিয়ে যায়?
চল পাড়ায় ধরা মাতুব্বারের দ্বারে নিয়ে যাবো আজকে রে।
চল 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 চল।
চল ভাই, ছাগল চুরি হচ্ছে আমাকে এলাকায়।
ও ভাই
মাতুব্বার সাহেব, মাতুব্বার সাহেব
চল আজকে মাতুব্বারের দ্বারে
আমারে ওয়ানে নিয়ে যাচ্ছ ভাই তোমরা?
কই আপনি? পাড়ায় ধরা মাতুব্বারের কাছে।
সে পাড়ায় ধরা মানে কি ভাই?
ভাই ওরা একটা ইতিহাস আছে, জেনি বিচার করতে যায় সেনি মনে করো যে সেই যে বিচার করতে ই করে তারে পাড়ায় ধরে, পাড়ায় ধরে ধরে বিচার করে।
ভাই তা আমার হাতটা ছাড়ো, আমি একটা জিনিস দেখাই। আমার নিয়ে যায় না বুঝছো, তোমার দাও।
না ভাই ও হবে না, মাতুব্বারের সাথে যায় কথা কয় না তুমি।
চল আজকে মাতুব্বারের।
ওরে ভাই ভাই ও ভাই ও ভাই আমাকে পাড়ায় ধরবে রে, ওরে আল্লাহ রে,
এ মাতুব্বার সাহেব কই? মাতুব্বার সাহেব
ওরে আল্লাহ রে।
মাতুব্বর সাহেব ঘরে ঘরে রয়েছে, আমি ডেকে দিচ্ছি, দাঁড়ান।
তাড়াতাড়ি দেখে দাও, তাড়াতাড়ি। আজকে তোর ভাই কি একটা
বলছি ভাই মাতুব্বর সাহেব তো ঘরে নেই, মাতুব্বর সাহেব মনে হয় ওই দিকে কোন জায়গায় গেছে, আমি দেখতেছি, আমি দেখতেছি, দাঁড়ান, আমি দেখতেছি,
তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি যায় নিয়ে এসো, ছাগল চোর পাইছি, ছাগল চোর।
আরে আল্লাহ খাই দেবো।
আমি দেখতেছি, দাঁড়ান ভাই, আপনারা বসেন ভাই।
পাড়ায় পাড়ায় বিচার করবো, পাড়ায় পাড়ায় বিচার করবো। কয়েছে কেউ কি আইছে? আপনার মেয়েরা ডিস্টার্ব করেছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফোন রাখ, আমি বিজি মানুষটা জানিস রে, কইছি না একবার যে বিচার করবো কালকে রে। আচ্ছা ঠিক তাই, আমার ওই কৃষির টাকাটা রাহে দিস, বিচার করতে হয় জানিস রে, আমারও তো চলাচল করতে লাগে। আচ্ছা তাহলে রাখলাম।
মাতুব্বর সাহেব, ওই বাড়ি চোর ধরে নিয়ে এসে একটা ছাগল চোরের বিচার করতে হবে।
হ্যাঁ চোরটা কি করিয়ালা দেখলে বোঝা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ মাতুব্বর সাহেব, জি
আছে আছে হাতে হবে না বুঝছো, তুমি তো জানো তোমার তো শিয়াই দেওয়া লাগবে না।
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চলো।
চলেন।
ধরে
মাতুব্বর সাহেব, এই যে চোরের বিচার করতে হবে।
কে ও আচ্ছা ঠিক আছে।
এই ধর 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 চলে গেল, চলে গেল।
মাতুব্বর সাহেব বসে
চলে গেল রে, চলে গেল। মাতুব্বর সাহেব আইছে।
এই তোদেরকে ওই পিড়ে মিড়ে যা বসতে।
মাতুব্বর সাহেব, আমার মাতুব্বর সাহেব, মাতুব্বর সাহেব, আমার ছাগল চুরি নিয়ে যাচ্ছিল, আমি হাতে নাতে ধরেছি।
হাতে নাতে ধরিস তো।
হয়
না, তোমরা এই জায়গায় বসো, তোমাকে বিচার করা হবে।
এই সুজা
ধরো।
তোর বসতে হবে না, তুই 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 দিয়ে এসে থাক, তুই তোর।
আচ্ছা মতিন সাহেব, তা কি বিষয় চুরি হয়েছে?
হ্যাঁ ওই আমি বিলি গেছি, দায় দেই আমার পাঁচটা ছাগল বান্ধা রয়েছে। পাঁচটা ছাগল বান্ধা থাকলি সেনটা দায় দেই সাইড দিয়ে আছে একটা নেই, পরে দেই এর হাতে ছাগল একটা। পরে আমি ধরেছি, আমার সাথে ওই যে আসছে আব্দুল রয়েছে, আব্দুল জলে আইছে।
ও তাই, আচ্ছা ঠিক আছে, তো বিচার করতেই হয়।
দেখ দেখ দেখ,
আরে বিয়াদব কবি না, আমারে মান সম্মান থাকে।
আরে বুঝতে পারিনি।
এর সিচুয়েশনটা সামলায়নি। এ চুপ! তোমরা একটু থাকতে লাগো, আমি একটু আসতেছি ইয়ে করতে। তুই আসতেছিস কেন?
ঠিক আছে ভাই,
কি একটা বিষয়, মান সম্মান থাকে, এইরকম লোক নিয়ে চলি আমি। আচ্ছা ঠিক আছে। আমার নাম কি? সবাই আমাকে এলাকায় চেনে পাড়ায় ধরা মাতব্বর বলে। ওই কি করতে হবে? পাড়ায় ধরতে হবে।
না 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 না, মাতুব্বর পাড়ায় ধরা যাবে না, সইমি মুততি হবে, সইমি মুততি হবে, সইমি মুততি হবে।
ওরে রে ভাইটে গেল রে।
একজন তো মুতাই দেন।
আমার এলাকায় চুরি, এটা আমি মানতেই পারি না।
এই যা
এই তো সইমি মুত আজকে।
সুজা ভাই।
সুদাই ভাই, সুদাই ভাই।
আচ্ছা তাহলে মতিন সাহেব, নাস্তা পানির বিষয়টা খেয়াল আছে?
হ্যাঁ, নাস্তা পানির বিষয়টা আপনি কোনো চিন্তা করেন না, ওই বাজারে পাঠাইলাম একজন রে, ওই আধা কেজি একটা মুরগি, পোলট্রি মুরগি আনতে গেছে।
শালার মা তো বার আধা কেজি পোল্ট্রি খাই।
কি বললে? এরাও মান সম্মান হই না।
মাতুব্বর সাহেবের চোখে মুখে মুইতা দিতে হবে, আপনার অপমান করলো, অপমান।
আবার পাড়াই দাও।
আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, আমার একটু পার্সোনাল কথা আছে আপনার সাথে, কথাটা শোনেন তার আগে।
মাতুব্বর সাহেব চোর পলাবে, কিন্তু চোর পলাবে।
না পালায় যাবে কোথায়? আসো, তোর সাথে একটু পার্সোনাল কথা বলে আসি।
মাতুব্বর সাহেব
তোমার কি বলার আছে আমাকে বলতে পারো।
সেটা তো কানে কানে শুনতে হবে মাতব্বর সাহেব, এরম শুনলে তো হবে না, এরম শুনলে ওই যে পেছনে ওরা রয়েছে না, ওরা তো শুনে ফেলবে।
ও তা কও কও কও।
করছে কি, আমার পকেটে 500 টাকা আছে বুঝছেন মাতব্বর সাহেব, তা ওই টাকাটা নিলেই তো মনে করেন আপনার 4 কেজি গরুর গোশ হয়ে যাচ্ছে। তা ওই হাফ কেজি পোল্ট্রির চেয়ে 4 কেজি গরুর গোশ ভালো না? আপনি কি কন?
আমি নিচ্ছি, তোর বের করা লাগবে না, বুঝিস না এইসব কাজে আমি।
দেখেন পকেটে আবার ছিঁড়ে ফেলাইন না পাড়ায় ধরে। তাহলে এবার ওই বিচারটা আমার দিকে দিয়েন একটু।
দিচ্ছি, ঘুরোই দিচ্ছি। এই, তোর মধ্যে কেন? ভিতরের মধ্যে।
মাতব্বর সাহেব, বিচারের মধ্যে কোনো ফিলিংস নেই, কোনো মজা নেই।
কি করতে হবে, কি করতে হবে?
ধরে যদি একটু ঠাপ দিতে পারতাম যদি।
বসে দে দে দে।
আরে কুবা আমরা একটু কুবাইনি।
এই পকেট যে ফুটো, তা সেলাই করতে পারলি না, ফোন পড়ে গেল পকেটেতে।
পাচ্ছিলাম কুবা দিয়ে। মাতব্বর সাহেব, আমার একটু চান্স দেন, একটু থাপাইনি।
মাতব্বর সাহেব, আমি
আমার একটু চান্স দেন মাতব্বর সাহেব।
এই মরি গেলি পরে কেস করতে হবে না।
আরে কেস মেস পরে
পরে মারিস কেন?
আমি তো শেষ না,
নিয়ে কাটতে হবে, আর ছেড়ে তো ভাগতে পারি, বুঝিস না?
ও তাই।
আচ্ছা তাহলে তাহলে ছাগলের বেচলি তুমি কত টাকা বেচতে পারতে, একটা দাম বলো।
ছাগল বেচলে আমি তো 15,000 টাকা বেচতে পারতাম।
15? 5,000 বেশি নিলে কি ভালো হয়? এই শোনো, তোমার গায়ে কেউ হাত দেবে না, কেউ কিচ্ছু করবে না, তুমি শুধু একটু মশলা দিতে হবে, পারবা? তাহলে তোমার যাবা, নাহলে আমি পুলিশে দেবো।
মাতব্বর সাহেব কয় টাকা দিতে হবে মাতব্বর সাহেব?
20,000 টাকা।
কম হয় না মাতব্বর সাহেব?
আমি তো কম করছি, এর বেশি যদি বেশি কম করলে আবার 25,000 হয়ে যায় কি না, বোঝো না।
আচ্ছা তাহলে দিবানি, আর কি করবো, গরিব মানুষ।
তাহলে হয়েই তো গেল, একটু পরে টাকা নিয়ে আসতেছে ওর পরিবারের লোক, টাকা আনলে ছেড়ে দেওয়া হবে।
মাতব্বর সাহেব, তাহলে ওরে যাওয়ার আগে একটা ঠাপ দিয়ে।
জি। দেখো মরে মরে না যায়, দাও।
মাতব্বর সাহেব, আমিও একটু দিই থাপ।
শেষ।
মারিস না, কেউ মারিস না, ছাড় দে, ছাড় দে, টাকা পাই গেছি, টাকা পাই গেছি, টাকা পাই গেছি, টাকা পাই গেছি, টাকা পাই গেছি।
এরে মারিয়েই ফেলবো আজকে ওরে, আজকে মারিয়েই ফেলবো।
বাহ।
আল্লাহ, আমি তো শেষ। ওরে আল্লাহ, আমি তো আল্লাহ, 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 আল্লাহ।